কারণ দাঁড়ান যায়
মানে আপনি নিচে বসছেন, বসা থেকে যদি আপনি দাঁড়ান তাহলে আপনার মাজার ব্যথা বেড়ে যায়।
খুব কষ্ট হয় দাঁড়াইতে, আর নিচে বসে থাকলেও বাড়ে,
আচ্ছা, নিচে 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 না বসবেন না, ফ্লোরে বসবেন না, আপনি একটু চেয়ারে বসলে তখন কেমন লাগে,
তখন আলহামদুলিল্লাহ ভালো লাগে।
অথবা টুলে বসলে ভালো লাগে।
জি স্যার, হাঁটলে রোগে টান লাগে স্যার, বাম বাম সাইডে।
আপনি আচ্ছা, আপনি এখন আপনার বিছানায় উপুর হয়ে শুয়ে পড়েন। আপনি আপনার বিছানায় উপুর হয়ে শুয়ে পড়েন।
জি স্যার, জি স্যার শুয়েছি।
উপুর হয়ে শোবেন, বালিশ ছাড়া, বালিশ ব্যবহার করবেন না।
জি
দুই হাত মাজার উপরে রাখেন, মাথা এবং কাঁধ উঠান। আপনি কি আমাকে সাবস্ক্রাইব করেছেন নাইম?
জি স্যার,
আপনি কি সাবস্ক্রাইব করেছেন বা করেন নাই?
জি স্যার,
জি স্যার মানে বুঝলাম না।
জি স্যার করছি।
আপনি যে আমাকে এখন দেখছেন, আপনি দেখেন ওখানে নিচে লেখা আছে শেয়ার, একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে বাঁকা করে, অ্যারো এবং শেয়ার, ওখানে একটা ক্লিক করেন, শেয়ার করেন। করছেন?
জি স্যার করছি।
আপনি কি আমাকে দেখতে পাচ্ছেন?
জি স্যার দেখতে পাচ্ছি।
আমি কি রঙের কাপড় পরেছি?
আপনি কালার আর লাল তাই।
ধন্যবাদ আপনাকে যে আপনার ওখানে নেটওয়ার্ক ভালো আছে, আপনি দেখতে পাচ্ছেন। কেউ কেউ আমাদেরকে ফোনে বলছে, এই যেখানে লিখছে যে ভালোভাবে দেখতে পাচ্ছে না, কথা ভালো করে শুনতে পাচ্ছে না। আচ্ছা, ভালো আছে। তাহলে আপনি এখন কি বলবে, বলছে আপনাকে উপর হয়ে শুয়ে পড়তে। আপনি দুই হাত মাজায় রাখেন, মাথা এবং কাঁধ উঁচু করেন। এই যে আমরা একটা ভিডিও দিলাম, এটা দেখেন,
জি স্যার,
ভিডিওটা কি দেখা যায়?
স্যার হালকা লাল। না স্যার এখন তো হয় নাই এখন।
হয়েছে?
জি জি স্যার,
এই যে দেখেন, দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠালো। তা আপনি দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠান।
জি জি স্যার,
এই এক্সারসাইজটি আপনি করবেন। এই এক্সারসাইজ করার আগে আপনি অবশ্যই এক পোয়া নারকেল তেল নেবেন, যার মধ্যে বিশ কোয়া রসুনকে চিকন করে কেটে দিয়ে এটাকে চুলায় গরম করবেন। যখন লাল লাল হবে তখন আপনি এটাকে ঢেলে রাখবেন,
স্যার,
ঠিক আছে?
জি স্যার।
কোথায়? একটা বাটিতে। দিনে তিনবার অথবা দুইবার, সকালে রাতে অথবা সকাল দুপুর রাতে আপনি এটা করবেন।
জি।
আপনার সংযোগ আমাদের সাথে নাই, কিন্তু আমি আরও কথা বলে যাচ্ছি। আপনি ওই যে শেয়ার করেছেন, এরপরে আপনি সাবস্ক্রাইব করেছেন, আপনি ওগুলো দেখতে পারবেন। আপনি এক্সারসাইজগুলো করবেন, মাথা উঠিয়ে মনে মনে বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম, এরকম দশ বার করবেন। প্রতিবারে দুইবার বলবেন সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। ওকে, এটা করতে থাকেন। আপনি আমাকে জানায়েন আপনি কেমন আছেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে কল করার জন্য। আসসালামু আলাইকুম।